প্রশ্নটি এসেছে ত্রিশতম বিসিএস পরীক্ষায় যে বৃত্তের কেন্দ্র ছেদকারী জ্যাকে কি বলে। আমরা এখানে যদি একটি বৃত্ত অঙ্কন করি, আমি ধরে নিলাম এটি একটি বৃত্ত, তাহলে বৃত্তের কেন্দ্র ছেদকারী জ্যাকে, তাহলে এখানে আমরা ধরে নিলাম এটি একটি হচ্ছে বৃত্তটির কেন্দ্র। তাহলে এখানে এই বৃত্তের মধ্যে অসংখ্য জ্যা অঙ্কন করা যায়, অসংখ্য জ্যা অঙ্কন করা যায়। আমরা একটা জ্যা অঙ্কন করলাম যে জ্যাটি হচ্ছে কেন্দ্রকে ছেদ করেছে। তাহলে এটি হচ্ছে একটি জ্যা, মনে করি নাম দিলাম এ বি, এটি হচ্ছে একটি জ্যা যেটি বৃত্তের কেন্দ্রকে ছেদ করেছে। এই যেটাই হচ্ছে মূলত বৃত্তের ব্যাস। তাহলে এটার উত্তর হবে কি, বৃত্তের কেন্দ্র ছেদকারী জ্যা হচ্ছে কি ব্যাস, অর্থাৎ এ বি হচ্ছে একটি ব্যাস। তিরিশতম বিসিএস পরীক্ষায় এসেছে এমন আরেকটি প্রশ্ন হচ্ছে, কোনো লঘিষ্ঠ সংখ্যার সাথে দুই যোগ করলে যোগফল বারো, আঠারো, চব্বিশ দ্বারা নিঃ বিভাজ্য হবে। তাহলে একটু খেয়াল করি আমরা, লঘিষ্ঠ শব্দটি রয়েছে। আমি এর আগের একটি ক্লাসে বলেছিলাম যে কোনো প্রশ্নে যদি লঘিষ্ঠ শব্দ থাকে বা সবচেয়ে ছোট বা ক্ষুদ্রতম এরকম সংখ্যাগুলো যদি থাকে তাহলে আমরা সেক্ষেত্রে লসাগু নির্ণয় করে ফলাফল পেতে পারি। তো এটি যেহেতু লঘিষ্ঠ শব্দটি রয়েছে, আমরা লসাগু নির্ণয় করলে ফলাফল পেয়ে যাব। বাট এখানে বলা হয়েছে যে ক্ষুদ্রতম সংখ্যাটির সাথে দুই যোগ করলে, that means ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে যা পাবো আমরা এটার চেয়েও দুই কম, যেহেতু দুই যোগ করতে হবে বলেছে তাহলে দুই এর চেয়ে কম হবে। তাহলে আমাদের প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে আমরা বারো, আঠারো ও চব্বিশের লসাগু নির্ণয় করি। তাহলে আমরা যে কাজটি করব, বারো, আঠারো, চব্বিশের লসাগু নির্ণয় করব। লসাগু নির্ণয়ের ক্ষেত্রে আমাদেরকে ছয়, নয়, বারো, তিন দিয়ে দিচ্ছি আমরা, দুই দিয়ে যাচ্ছে, দুই দিয়ে দিচ্ছি, তিন, নয়, ছয়, এবার আমরা তিন দিয়ে দিচ্ছি, তাহলে পাচ্ছি আমরা এক, তিন, দুই। অতএব লসাগু কত পাচ্ছি আমরা? লসাগু পাচ্ছি দুই গুণ দুই গুণ তিন গুণ তিন গুণ দুই সমান দুই দুগুণে চার, তিন চার বারো, তিন বারো ছত্রিশ, ছত্রিশ দুগুণে বাহাত্তর। এখানে বলছে লঘিষ্ঠ সংখ্যার সাথে দুই যোগ করলে, দুই যোগ করলে মানে এখানে দুই কম আছে, যেহেতু দুই যোগ করতে হবে তাহলে এখানে দুই কম আছে, এই কমটা আমরা দুই বিয়োগ করে বের করে দিব। অতএব লঘিষ্ঠ সংখ্যাটি তাহলে কত হবে? লঘিষ্ঠ সংখ্যাটি সমান তাহলে বাহাত্তর বিয়োগ দুই সত্তর আছে, লঘিষ্ঠ সংখ্যাটি হচ্ছে সত্তর, সত্তরের সাথে আমরা এই দুই যোগ করলে সংখ্যাটি পাচ্ছি অর্থাৎ বাহাত্তর, লঘিষ্ঠ সংখ্যাটি সত্তর হবে। এবারের প্রশ্নটিও তিরিশতম বিসিএস পরীক্ষায় এসেছে। তাহলে function of x equal x cube plus k x square minus six x minus nine, k এর মান কত হলে function of three equal zero হবে? Function of three equal zero, that means function of three, function of x এর পরিবর্তে তাহলে এখানে হবে ফাংশন অফ থ্রি, যেটার মান পাবো আমরা জিরো। তাহলে সেক্ষেত্রে কে এর মানটা আমাদেরকে নির্ণয় করতে হবে। আমরা দেখি কিভাবে করা যায়। তাহলে এখানে ফাংশন অফ এক্স না লিখে আমি সরাসরি লিখে দিচ্ছি। তাহলে ফাংশন অফ থ্রি কত হচ্ছে, ফাংশন অফ থ্রি ইকুয়াল কত হচ্ছে, এখানে এক্স না লিখে আমরা লিখব three cube plus k into এখানে হচ্ছে এক্স স্কোয়ার না লিখে আমরা লিখব three square minus six x না লিখে আমরা লিখব মাইনাস নাইন বলেছে। তাহলে ফাংশন অফ থ্রি ইকুয়াল কত, জিরো বলেছে, অর্থাৎ এটা ইকুয়াল হবে জিরো। বা এখানে তিন তিনে নয়, তিন নয় সাতাশ, টোয়েন্টি সেভেন এটা প্লাস কে ইন্টু এখানে হচ্ছে তিন তিনে নয়, নাইন, তারপর আছে মাইনাস তিন ছয় আঠারো, eighteen minus nine equal zero, বা নাইন কে আচ্ছা প্লাস টোয়েন্টি সেভেন, দুইটাই মাইনাসের আছে, তাহলে হবে minus twenty seven equal zero, বা নাইন কে ইকুয়াল জিরো, অতএব কে ইকুয়াল হচ্ছে, সুতরাং কে ইকুয়াল জিরো হলে function of three equal zero হবে। এটাই উত্তর। কে এর মান জিরো হলে ফাংশন অফ থ্রি ইকুয়ালও জিরো হবে।